নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল শনিবার ৬ জুলাই ২০২৪। আজকে বাংলা তারিখ হল ২১ আষাঢ় ১৪৩১ সন। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের নক্ষত্র হল পুনর্বসু নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ৮টা ২১ থেকে বেলা ১০টা ২ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বিকেল ৩টা ৪২ মিনিট থেকে সন্ধ্যা ৬টা ২৩ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি লাভ। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার সম্ভাবনা। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। আর্থিক ব্যাপারে বাড়ির সাহায্য পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। শুভ সংখ্যা ৩৫, শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ। পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। দুপুরের পরে প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। সকালের দিকে পেটের ব্যথা কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। শুভ সংখ্যা 54, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজ আপনার কর্মদক্ষতার কারণে কর্মক্ষেত্রে শত্রু বাড়তে পারে। পারিবারিক বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে সুখবর পেতে পারেন। বিদ্যার্থীদের ভালো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। কারও কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি উদ্বিগ্ন হতে হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ। শুভ সংখ্যা 78, শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনার আচরণে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী আত্মীয় বাড়ি ফিরতে পারেন। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। বাড়িতে অতিথি সমাগমে আনন্দ লাভ। বাইরের লোকের জন্য চারিত্রিক অবনতি। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ। কর্মক্ষেত্রে উন্নতির যোগ। সকালের দিকে দুশ্চিন্তায় ভুগতে হবে। অর্থ নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অন্যের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 36, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা হতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার তেমন উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে সঙ্গে বাড়তি উপায়েরও সম্ভাবনা আছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। ব্যবসার কাজে ক্রোধ সামলে চলুন। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীর সঙ্গে বিবাদ। অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকবে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। শুভ সংখ্যা 58, শুভ রং সবুজ। কন্যা রাশি, আজকে আপনার সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সংসারে আর্থিক টানাপড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সংসারে সুখ ফেরাতে বেগ পেতে হবে। পরিশ্রম সত্ত্বেও সংসারে অভাব অনটন থাকবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। অর্থ সমস্যা থাকলেও তা মিটে যাবে। বন্ধুদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত বিষয়ে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। শুভ সংখ্যা 74, শুভ রং কমলা তুলা রাশি, আজকে আপনার ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় শান্তি পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। পাওনা আদায়ে কষ্ট পেতে হবে। রাজনীতিবিদদের সময়টা ভালো যাবে না। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। সন্তানের বায়না মেটাতে প্রচুর খরচ হবে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্কভাগ্য ভালো নয়, বুঝে কথা বলুন। শরীর খারাপ থাকায় পেশাগত ক্ষেত্রে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 38, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ আপনার কারও কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের উন্নতির যোগ। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারও কাছে দয়ার পাত্র হতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে বাড়িতে কলহ বাঁধতে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় অনুতাপ।
অতিরিক্ত পরিশ্রমের জন্য রাতের দিকে মাথার যন্ত্রণা। অর্থভাগ্য খুব ভালো থাকবে। সংসারে বিবাদের আশঙ্কা, সাবধান থাকুন। বাইরের সম্পর্ক নিয়ে চিন্তার বিষয় রয়েছে। জীবিকার জন্য প্রচুর কষ্ট করতে হতে পারে। শুভ সংখ্যা 62, শুভ রং নীল। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? উচ্চশিক্ষার্থীদের সামনে ভালো যোগ রয়েছে। পারিবারিক ভ্রমণে আনন্দ লাভ। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে ব্যয় বাড়তে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয়। রক্তপাত থেকে সাবধান থাকুন। কোনো কারণে মনে ভীষণ সংশয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও খরচ থাকবে প্রচুর। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির সম্ভাবনা। অর্থভাগ্য খুব ভালো, দিনটি উন্নতির কাজে লাগান। সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 44, শুভ রং লাল। মকর রাশি, আজকে আপনি অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা। কারও সঙ্গে ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। সারাদিন হিসেবিভাবে চলার চেষ্টা করুন। শারীরিক ক্ষমতা বুঝে ভ্রমণ করুন। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন না। পরিবারে শান্তি বজায় থাকবে না, বুঝে কথা বলুন। সকালের দিকে সম্পর্কক্ষেত্র ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা। জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 37, শুভ রং হলুদ। কুম্ভ রাশি, আজকে আপনার অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্কবিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায় অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভ্রাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা। শুভ সংখ্যা ৩৯, শুভ রং কালো। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? ব্যয় বাড়তে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ায় আনন্দ লাভ। সংসারে শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয়বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে বাড়িতে সমস্যা হতে পারে। বাইরে কারো খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা ৭, শুভ রং হলুদ।